জি, শোনা যাচ্ছে, আপনি বলুন।
জি, আচ্ছা, আমি একটা মা- একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে খাইবারের যে যুদ্ধ হয়েছিল সেখানে আহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত রয়েছিলেন এবং আহ, সেখানে বিয়ের পর আহ, মানে যুদ্ধের পরবর্তীতে আহ, ইহুদিদের অনেক আহ, ধন সম্পত্তি এবং আহ, দাস দাসী তারা হচ্ছে গ্রহণ করেছিল। আমাদের মুসলমান যারা যোদ্ধা ছিলেন তারা গ্রহণ করেছিলেন। তো আহ, যখন আহ, সাফিয়ার সাথে আহ, একজন আহ, আপনি বিষয়টা জানেন যে একজন তাকে পছন্দ করে নিয়ে যাচ্ছিলেন, এমন সময় অন্যরা অভিযোগ করে যে আসলে সে তার যোগ্য না, মানে মুসলমান একজন আহ, মুজাহিদের যোগ্য না আর কি, যেহেতু উনি অনেক, সাফিয়ার বাবা অনেক আহ, একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তো আসলে আমার প্রশ্নটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা তো সেই সময় অনেক কুসংস্কার দূর করেছেন, যেমন বিধবা বিবাহ কুসংস্কার দূর করেছেন, দত্তক প্রথা বা দত্তক আহ সন্তানের যে স্ত্রীকে বিয়ে করা যায় না, এই সব এটা একটা কুসংস্কার ছিল যদি আমরা মানি আর কি। তো আমার কথা তাহলে এখানে কি এমন সমস্যা? এটা তো তাহলে ভালো হইতো না যে না, সমাজের কোনো বৈষম্য না, একজন গরিব মানুষও একজন ধনীর বা প্রভাবশালী ব্যক্তির আহ, কন্যাকে বিয়ে করতে পারে। তো এই কনসেপ্টেও তো তিনি সাফিয়াকে ওই লোকটা যেহেতু পছন্দ করছে করছে আগে নিয়ে যাইতে নিয়ে যাইতেছিল, সেখান থেকে তাকে নিয়ে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করার কি, এই প্রশ্নটা আমি থাকছে, আপনি কিভাবে দেখেন বিষয়টা? ধন্যবাদ।
না, আমি আসলে কারো পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করার ব্যাপারে ইন্টারেস্টেড না, ইভেন নবী হলো তো আরও না। আর কুরআন তো আসলে আল্লাহ আমাকে কারো পার্সোনাল ব্যাপারে সে কারে বিয়ে করছে, দেখতে কেমন ছিল, আহ, সৌন্দর্য কেমন ছিল, এইসব ব্যাপারে তো কুরআন ইন্সপায়ার করে না। কুরআন ইন্সপায়ার করে যে নবী রাসূলদের উম, যে লাইফ স্টোরি, এটা থেকে আমরা আসলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কি কি জিনিস শিখতে পারি। যেমন আহ, আপনি সূরা ইউসুফ পড়ছেন কিনা, সেখানে ইউসুফ নবী একজনকে ভালোবেসেছে, মানে ইউসুফ নবীকে একজন ভালোবেসেছিল, কিন্তু ইউসুফ নবী তাকে টাচও করে নাই। আহ, এর প্রতিশোধ হিসেবে সেই নারী তার বিরুদ্ধে রেপ কেস দিয়েছিল। সেই রেপ কেসের সাজা হিসেবে ইউসুফ নবী বছরের পর পর বছর জেল খেটেছেন এই কলঙ্ক মাথায় নিয়ে।
রাইট।
তো এটা থেকে আমাদের শিক্ষণীয় কি, যে আসলে উম, আল্লাহর ভয়টা হচ্ছে সবচেয়ে বড়। একজন নারী আমাকে কুকর্মে প্ররোচিত করলে বা ভালোবাসার দোহাই দিয়ে উম, সেদিকে অগ্রসর হওয়া, এটা হচ্ছে ইউসুফ নবীর শিক্ষা, অগ্রসর হওয়া যাবে না।
রাইট।
বা মুসা নবীর ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে মুসা নবী আহ, যখন আহ, আহ, তার সেই মিশর ছেড়ে যখন মাদিয়ানে গিয়েছিলেন, তারপর তাকে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে তিনি বিয়ে করেছিলেন, কিন্তু দেনমোহরের টাকা চা- তার ছিল না। তখন আট বছর বা দশ বছর উম, তাকে সেখানে সেই তার শ্বশুরের সেই যে পশু প্রাণীগুলো ছিল সেগুলো তার পাহারা দিয়ে বা সেগুলো লালন পালন করে সেই যে মজুরি, মজুরিটা সেই দেনমোহর হিসেবে কেটে কেটে তার শ্বশুর রেখেছে। এইভাবে তিনি বিয়ে করছেন, অশ্লীলতাকে প্রশ্রয় দেওয়া হয়নি।
অথবা ঈসা নবী বলেন, ইব্রাহিম নবী বলেন, যত নবী আছে যতটুকুই আমরা কোরআন পড়ে বুঝেছি আসলে কোরআন অশ্লীলতাকে মোটেই সাপোর্ট করে না এবং কারো পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করাটাও কোরআন সাপোর্ট করে না। আর সেক্ষেত্রে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ কোরআনে তার লাইফ হিস্ট্রি খুব কমই এসেছে। ইভেন আপনি জানেন কিনা যে কোরআনে বলতে গেলে তার সেই আবু বকর, ওমর, উসমান, খাদিজা, ফাতেমা যত নাম আমরা জানি বিখ্যাত বিখ্যাত, একটা পার্সন বিখ্যাত কোনো লোকের নাম কোরআনে নাই।
জি।
তো এখান থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে আসলে তোমাদের চিন্তা তোমরা করো বান্দারা, তুমি কতটুকু কি আমল করছো সেটা সেটা ফোকাস রাখো। তুমি জান্নাতে যাওয়ার জন্য কি কি করতে পারতেছো সেটার দিকে ফোকাস রাখো। কোন নবী কোন সাহাবী কে কি বিশাল কি ছিল বা কে খারাপ ছিল এইটা নিয়ে নিয়ে পড়ে থেকে সময় নষ্ট করো না।
Right, right.
এবং এটা করতে যেয়ে কিন্তু এই শিয়া সুন্নি দ্বন্দ্ব শুরু, আপনি জানেন কিনা,
অসাধারণ কথা, অসাধারণ, অসাধারণ, অসাধারণ কথা বলেছেন। হ্যাঁ, আমি জানি।
তাই না?
জি, জি, এক্সাক্টলি।
তো আসলে এগুলো আমাদের আসলে দলাদলিতেই বিভক্ত করবে। আমাদের কাজ হচ্ছে কোরআনটাকে আঁকড়ে ধরা এবং কোরআনে যা আছে এইটা নিয়ে বেশি বেশি রিসার্চ করা, গবেষণা করা এবং এখান থেকে যে কি শিক্ষণীয় সেটা সেটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমার কি কি কাজে লাগে সেদিকে ফোকাস করা।
রাইট। না, অসাধারণ বলেছেন ভাইয়া আমি
ওইসব বিষয়ে আসলে আমি নিজেও অতটা ফোকাস করি না বা আমার কাছে অতটা ভালোও লাগে না।
জি ভাইয়া, জি, জি। কোনো সমস্যা নেই ভাইয়া। আমি অসাধারণ আপনার কাছ থেকে ব্যাপারটা আমি ক্লিয়ার একটা মেসেজ পেলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার জন্য শুভকামনা থাকলো। ওকে ভাইয়া, রাখছি তাহলে। জি, ধন্যবাদ।
জি, তুষার মেহেদী, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সুন্দর প্রশ্নের জন্য আমরা কিছু শিখতে পেরেছি। রাইহান, রাইহান আছেন।